কাশ্মীরের পেহেলগাওয়ে জঙ্গি দ্বারা হিন্দু হত্যার প্রতিবাদে বৃহস্পতিবার পথে নামল বিশ্ব হিন্দু পরিষদ। এদিন ইসলামপুর চৌরঙ্গি মোড় থেকে মিছিল করে ইসলামপুর বাস টার্মিনাসের সামনে এসে রাজ্য সড়কের ওপর বিক্ষোভ দেখান বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তারা। তার পাশাপাশি সন্ত্রাসবাদীদের কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানান তারা।
বর্তমানে ওখানে যেটা আছে, এতদিন তিনশো সত্তর ধারা যখন উঠে যাওয়ার পর যতদিন রাষ্ট্রপতি শাসন ছিল, সম্পূর্ণভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন ছিল। ওখানে বর্তমানে একটা সরকার চলছে এবং সেই সরকার যে আমাদের যারা আর্মি মিলিটারিতে যে ইন্টেলিজেন্স আছে, সেই ইন্টেলিজেন্স ফেল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে এখানে ফেল করে গেছে মনে হচ্ছে। কিন্তু ওখানে লোকাল স্থানীয়দের এবং রাজনৈতিকভাবে যেহেতু একটা কেন্দ্রের যে সরকার এবং তার বিরুদ্ধে সরকার যেহেতু আছে, সেটাকে ফেল করানোর একটা অপচেষ্টা সারা ভারতবর্ষ জুড়েই চলছে, ওখানেও তার ব্যতিক্রম নয়। তবে আমরা অত্যন্ত আশাবাদী, বিগত দিনেও আমরা দেখছি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই সমস্ত বিষয়ে কড়া কড়া পদক্ষেপ নিয়েছে, এবারও তার ব্যতিক্রম হয়নি এবং আগামী দিনেও ব্যতিক্রম হবে না। এর জন্য বড় স্টেপ পাকিস্তানের অপেক্ষা করে আছে, এটা আমরা বিশ্বাস করি।
একাধিক স্টেপ নিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, সেটা থেকে কি আপনারা খুশি নাকি আরো কিছু চাচ্ছেন? কি দাবি আপনাদের?
আমরা পুরো পিএকেটা পিওকেটা চাচ্ছি যে আমাদের যারা এই বারবার যে পিওকে সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসবাদদের একেবারে নির্মূল করা হোক। এবার এটা বারবার বারবার ক্রস বর্ডার টেরোরিজম যে চলছে, দীর্ঘদিন ধরে যা চলছে, এটা সমূলে নির্মূল করার জন্য আমাদের ভারতবর্ষ সম্পূর্ণ রাষ্ট্র মিলে এই প্রতিবেশী রাষ্ট্রকে তার সমস্ত সন্ত্রাসবাদকে ধ্বংস করা।
আজকে কি করবো? বলছি আজকে কাদের কার পুতুল জ্বালালেন আর কি আপনারা?
এই মুহূর্তে সন্ত্রাসবাদীদের উপরে নির্ভর করে, যেহেতু সন্ত্রাসবাদীরা এই কাজটা করেছে, আমরা সন্ত্রাসবাদীদের কুশপুত্রের গায়ে জ্বালালাম।
বলবো যে দীর্ঘ সময় ধরে প্রায়।
ওখানে এই মুহূর্তে তো আমরা এখান থেকে আমাদের বলা সম্ভব না, আর এটা সারা ভারতবর্ষের বিরাট বড় একটা ইস্যু দাঁড়িয়েছে। নিশ্চয়ই তদন্ত চলছে যে তার যে যদি কোনো।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।